রবিবার রাজযোগিনী দাদি প্রকাশমণির 18তম প্রয়াণ দিবস উপলক্ষে আগরতলার আড়ালিয়া প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক বিশাল কুমার সহ অন্যান্যরা। মন্ত্রী সুধাংশু দাস বক্তব্য রাখতে গিয়ে বলেন, রক্তদান মানবতার অন্যতম মহৎ কর্ম। রক্তদান জীবনের একটি উপহার, যা সম্প্রদায়ের বন্ধনকে শক্তিশালী করে এবং নিঃস্বার্থ সেবার চেতনাকে প্রতিফলিত করে।
ইনস্টিটিউশন চলার কাজ করছে। আমরা এমন এক সময়ে দাঁড়িয়ে আছি যখন আমাদের ভারতবর্ষের বিজ্ঞানীরা টেকনোলজির মাধ্যমে চন্দ্রয়ান 3 সফল লঞ্চ করে চাঁদের পৌঁছে আমরা সফলভাবে সেটাকে সম্পূর্ণ করতে পেরেছি। আমরা এই যুগে বসবাস করছি যখন আমাদের দেশের এমিনেন্ট মহাকাশচারী শুভ্রাংশু শুক্লা অত্যন্ত সফলভাবে মহাকাশ যাত্রা সফল করে ফিরে এসেছে। তার মানে আমাদের ডিজিটালি আমরা অনেক বেশি ডেভেলপড, পুরো বিশ্ব এখন অনেক ডেভেলপ, কিন্তু বিশ্বের কোনো বিজ্ঞানী এখন পর্যন্ত রক্তের বিকল্প আবিষ্কার করতে পারেনি, কিংবা এমন কোনো মেশিনের আবিষ্কার হয়নি যে মেশিনের মাধ্যমে রক্তের উৎপাদন করা যেতে পারে। তাই এটা একমাত্র রাস্তা, এক ব্যক্তির দেহ থেকে অন্য ব্যক্তির দেহে ট্রান্সফারই একমাত্র রাস্তা। আমরা যখন রক্তদানের কথা বলি,